প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখে রাজৈরের কদমবাড়ি গ্রামে বসে এক রহস্যময় ও আশ্চর্যজনক মেলা, গণেশ পাগলের কুম্ভ মেলা। হাজার হাজার মানুষের ভিড় করে এখানে। কেউ আসে মানত নিয়ে, কেউ আসে শুধু কৌতূহল মেটাতে। আজ আমরা আপনাদের নিয়ে চলছি সেই বিস্ময়কর জগতে। কে এই গণেশ পাগল? লোককথা বলে তিনি ছিলেন এক অলৌকিক ক্ষমতা সম্পন্ন সাধক। কারো মতে তিনি ছিলেন ভক্ত, কারো মতে মহাজ্ঞানী তপস্বী। তার মৃত্যুর পরও মানুষ বিশ্বাস করে তার আত্মা আজও এই মেলায় হাজির হন। একশো সাতত্রিশ বছর আগে তেরো জন সাধু মিলিত হয়ে তেরো কেজি চাল ও তেরো টাকা নিয়ে তেরোই জ্যৈষ্ঠ ভারতের কুম্ভমেলার আদলে সেবাশ্রমে কুম্ভমেলার আয়োজন করেন। এরপর থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখ মেলার সেই ধারাবাহিকতা রক্ষা করা হচ্ছে। শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রম সংঘের এই মেলা উপমহাদেশের অন্যতম বৃহৎ কুম্ভমেলা হিসাবে স্বীকৃত। প্রায় একশো সাতষট্টি একর জমি অর্থাৎ নয় বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত থাকে মেলার আয়তন। অতীতে মাত্র একদিনের জন্য মেলা অনুষ্ঠিত হলেও বর্তমানে এই মেলা চলে প্রায় সপ্তাহব্যাপী। প্রায় দেড়শো বছরের পুরনো ঐতিহ্যবাহী এই কুম্ভ মেলার আয়োজনে দেশ বিদেশের প্রায় পনেরো লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। ভারত, নেপাল ও ভুটান থেকেও বহু লোক এই কুম্ভ মেলায় অংশ নেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মেলায় আগত মানুষেরা বিশ্বাস করেন মেলায় আসলে এবং গণেশ পাগলের মন্দির দর্শন করলে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তি লাভ করা যায়। ঘুরতে ঘুরতে হঠাৎ শিব ঠাকুরের সাথে দেখা। আসলে ইনি সত্যিকারের শিব ঠাকুর নন, শিব ঠাকুর সেজেছেন মাত্র। এই সেই অশ্বত্থ গাছ, এখানে পাগলের কাছে কিছু চাইলে নাকি পাওয়া যায়। লোকমুখে শোনা যায় পাগলের কাছে কিছু চাইলে নাকি শিব ঠাকুরও মুখ ফিরায় না।
আশ্রমে ছোট বড় মোট মিলিয়ে প্রায় একশো আটটি মন্দিরের দেখা মিলবে। তবে আশ্রমের প্রধান ফটক অতিক্রম করে পাশেই দেখা মিলবে গুচ্ছ মন্দিরের, যেখানে আটটি সমন্বিত মন্দির একত্রে রয়েছে। সেগুলো হলো লক্ষ্মী নারায়ণ মন্দির, দুর্গা মন্দির, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, গৌরনিতাই মন্দির, রাম মন্দির, হরি মন্দির, অন্নপূর্ণা মন্দির, মনসা মন্দির উল্লেখযোগ্য। মেলার সবচেয়ে মনোমুগ্ধকর দিক এর বৈচিত্র্যময় মানুষজন, গ্রামীণ জীবনের প্রাণচাঞ্চল্য, বাহারি দোকানপাট, লোকসঙ্গীত আর ঐতিহ্যবাহী খাবার মিলিয়ে তৈরি হয় এক ঐন্দ্রজালিক পরিবেশ। এই মেলায় আপনি খুঁজে পাবেন বাংলার হারিয়ে যাওয়া লোকসঙ্গীতের ঝলক। মেলায় একশো থেকে দেড়শো মিষ্টির দোকান দেখতে পাবেন, যেখানে রয়েছে বিভিন্ন প্রকারের মিষ্টি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বালিশ মিষ্টি, যার এক একটির ওজন প্রায় চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। মেলার মধ্যে হঠাৎ একটি গাড়ি দেখতে পেলাম। আসলে এটি শুধু গাড়ি নয়, গাড়ি দোকান বলা যেতে পারে। এখানে বিভিন্ন রকমের জিনিস সাজানো রয়েছে।
আগত সকল ভক্তবৃন্দের জন্য রয়েছে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও প্রসাদের ব্যবস্থা। গণেশ পাগলের কুম্ভ মেলা একদিকে গভীর বিশ্বাস, অন্যদিকে লোকজ ঐতিহ্যের এক অনন্য উদাহরণ। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, এখানে এসে একটা অনুভূতি আপনাকে নাড়া দিবেই। আপনিও যদি কখনো সুযোগ পান, একবার ঘুরে দেখে আসুন এই জাদুময় মেলাটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কি কখনো গিয়েছেন গণেশ পাগলের মেলায়? পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ধন্যবাদ।